ঠিক আছে। ছেলেটি তার বাবা মার সাথে কথা বলতে চাইছিল, কিন্তু সময় মতো বাবা মাকে পায় নাই।
যাও গিয়ে খানা খাও।
তারপর কি অবস্থা হলো দেখুন।
ফোন যে দিলাম ফোন তো ধরলো না, কি করতাম কইনি জিয়াদ, তাহলে আবার পরে ফোন দিব মনে। হ্যাঁ, কোনো সমস্যা?
জি না।
মন খারাপ?
জি না।
সত্য? আচ্ছা, তুমি যদি ইচ্ছা করো যে এক মাস পরে বাইর যাইবা, কোনো সমস্যা হইব?
জি না।
তোমার যা লাগবে সব আমি দিব, ঠিক আছে?
জি।
যা যা লাগবে তোমার, মজা লাগবে, অন্যান্য যা কিছু লাগবে আমার কাছে বলবো, আমি দিব, ঠিক আছে?
জি।
ভাই যদি আগামী এক মাস না যাও কোনো সমস্যা আছে?
জি না।
ইনশাল্লাহ। মন খারাপ করতে না তো?
জি না।
আব্বুর সাথে রাগ করতে না তো?
জি না।
আম্মুর সাথেও রাগ করতে না?
জি না।
আর এই যে কালকে যে এমনি কথা বলছো, এমনি কি আরো কথা বলবা?
জি না।
হুম, জোরে কও, মনে থাকবে ইনশাল্লাহ।
জি না। জি না। জি।
সুন্দর করে সালাম দিবা, কেমন আছো কি এগুলো কথা বলবা, হাসি মুখে কথা বলো, তাহলে তোমার আব্বা আম্মা খুশি থাকবো। আর যদি মন খারাপ করে কথা কও তাহলে তোমার আব্বা আম্মা খুশি থাকবো? টেনশন করতো না, কবে আমার ছেলেটা মনে ভালো নাই, অনেক কষ্টে আছে। মনে থাকবে বাবা ইনশাল্লাহ। ঠিক আছে, যাও গিয়ে খানা খাও।